আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু। দর্শক, জীবন যেহেতু আল্লাহ পাক দিয়েছেন, মৃত্যু একদিন হবে। আমরা অনেকেই ব্যস্ততার কারণে, প্রয়োজনের তাগিদে আমাদের করণীয় কাজ থেকে অনেক দূরে সরে যাচ্ছি। আমাদের মূল যে করণীয় কাজ তা আমরা কিছুই করতে পারি না। তো আমরা যে যে অবস্থাতেই থাকি, যে যে কর্মের ভিতরেই থাকি, আমরা সকলেই চাইলে জিকিরটুকু করতে পারি। আর জিকির করলে অতিরিক্ত অনেক সময়ের প্রয়োজন পড়ে না। অফিসে, আদালতে, গাড়িতে, বাড়িতে, রাস্তায় পথ চলতে, হাঁটতে গিয়ে সর্ব অবস্থাতে আমরা জিকির করতে পারি। তো চলুন আমরা মনে মনে সর্বদাই জিকির করার চেষ্টা করি। আর জিকির করলে কি হবে? প্রতিটা মানুষের একটি করে অন্তর রহিয়াছে। আমরা সাবান সোটা দিয়ে কাপড় পরিষ্কার করতে পারি। এই যে অন্তর রহিয়াছে, কল্ব হার্ট, ওইটা পরিষ্কার করার জন্য কি এমন আছে? সেটা হচ্ছে একমাত্র জিকির। জিকিরের দ্বারাই তাকে পরিষ্কার করা সম্ভব। তো এক একটি অন্তর দশ বছর, বিশ বছর, একশো বছর পর্যন্ত আল্লাহ পাক হায়াত দিয়ে থাকেন। এর ভিতরে ময়লা ময়লা পরিষ্কারের জন্য একমাত্র জিকির জরুরি। আমরা সকলেই জিকির করব প্রতিদিন একটু একটু করে হলেও। আর একটু একটু করে জিকির করে দেখুন, আপনার ভালো লাগবে ইনশাআল্লাহ। আপনার মন পরিষ্কার হবে, অন্তর পরিষ্কার হবে, আপনার শেষ বিদায়টুকু পরিষ্কার অন্তর, পিওর হার্ট পরিষ্কার মন নিয়ে আপনার শেষ বিদায়টুকু হতে পারে। আর আপনার আপনি বা আমি যে কেউ পরিষ্কার মন নিয়ে যদি এই পৃথিবী থেকে আমরা বিদায় নিতে পারি, সেই বিদায় হবে সর্ব উত্তম বিদায়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।